ইন্টারভিউ প্রশ্ন করলো আমাদের যে প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বটি আপনি শ্রেণীকক্ষের মধ্যে শ্রেণীকক্ষে বা শিক্ষার্থীদের মধ্যে কীভাবে প্রয়োগ করবেন বা এর শিক্ষাগত তাৎপর্য কী, তো সেক্ষেত্রে আমরা কী উত্তর দেব? তো সেক্ষেত্রে আমাকে এই তত্ত্বটি জানতে গেলে একটু তার থিওরিটা আমাকে জানতে হবে, কি বলা হয়েছে, কাকে নিয়ে পরীক্ষা করা হয়েছে। তো আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব, যেটাকে আমরা ইংরেজিতে কী বলছি, ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি বলছি। এবং এই তত্ত্বটি এস এস লার্নিং নামেও পরিচিত। এস এস কেন বলা হচ্ছে? কারণ এখানে দুটি উদ্দীপক, উদ্দীপক বলতে উদ্দীপক ব্যবহার করা হয়েছে যে এমন একটা কিছু জিনিস যে আমাদেরকে সে আমাদেরকে কিছু করতে বাধ্য করছে। অর্থাৎ উদ্দীপক এমন একটি জিনিস যে আমার মধ্যে লালসা সৃষ্টি করছে, এবং সেই লালসাটা কিসের মাধ্যমে সৃষ্টি করা হচ্ছে এই তত্ত্বের মধ্যে? সেটা খাবারের মাধ্যমে এবং আরেকটা হচ্ছে ঘন্টা। এই দুটি স্টিমুলাস বা উদ্দীপক কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে, সেই জন্য এটাকে আমরা কিন্তু এস এস লার্নিং বলছি, বা এই দুটির সাথে সংযুক্তিকরণের মাধ্যমে আমাদের শিখনটা সম্পন্ন হচ্ছে, সেই জন্যই আমরা এখানে এটাকে এস এস লার্নিং বলছি। তো এখানে এক এস মানে কি, স্টিমুলাস মানে উদ্দীপক, আর এস আর একটা আর মানে হচ্ছে প্রতিক্রিয়া। এবং যে লালসাটা আমার আমার মধ্যে সৃষ্টি করা হলো যে উদ্দীপকটাকে ব্যবহার করে, সেটা করতে সেটা সেটা আমাকে বাধ্য করছে রেসপন্স করতে, প্রতিক্রিয়া দিতে। এবং আমার সামনে যখন খাবার আনা হচ্ছে, যখন ফুচকার আমি দোকানে যা দোকানে পাশ দিয়ে যখন আমি যাচ্ছি, সেই ঘ্রাণটা কী করছে আমাকে, আমার মধ্যে জিভের লালা সৃষ্টি করছে, আমার মধ্যে সেই প্রতিক্রিয়াটা প্রদান করছে। তাহলে কি, তাহলে স্টিমুলাস হচ্ছে এমন একটি লালসা যেটা আমাকে বাধ্য করছে রেসপন্স করছে, প্রতিক্রিয়া দিতে বাধ্য করছে। এবার আমরা জানবো কন্ডিশন কি। তো কন্ডিশন যে বলছি, তো কন্ডিশন কি? তো কন্ডিশন বলতে একটা অভ্যাসকে বোঝানো হচ্ছে। কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে একটা অভ্যাস। এটা এমন একটা অভ্যাস যেটা আমরা কিন্তু, আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই যে হয়তো আমি পড়াশোনা করছি রাত্রিরে, হঠাৎ করে লোডশেডিং হয়ে গেছে, তো সেই মুহূর্তে আমার কাছে কোনো এমার্জেন্সি বা টর্চ কিছুই নেই। তো সেই সময় আমি কী করতে পারি, যেহেতু আমার এটা দীর্ঘদিনের অভ্যাস, আমি অন্ধকারের মধ্যেও কিন্তু কোথায় আছে সেটা কিন্তু আমি নিয়ে আসতে পারি। তাহলে এটা এমন একটা অভ্যাস যেটা কিন্তু আমাকে অন্ধকারের মধ্যেও কোনো একটা জিনিস আমাকে খুঁজে বের করতে সাহায্য করছে। তো এখানে দুটি উদ্দীপকের কথা আমি বললাম। তো একটা উদ্দীপক হচ্ছে কি খাবার, প্রথম উদ্দীপক এটা ব্যবহার করছে, আর একটা উদ্দীপক ঘন্টা। তো দুটি হচ্ছে কিন্তু স্বাভাবিক উদ্দীপক, একটা খাবারও স্বাভাবিক উদ্দীপক এবং ঘন্টাও হচ্ছে কিন্তু স্বাভাবিক উদ্দীপক। তো এই দুটি উদ্দীপককে কি করা হচ্ছে, এই দুটি উদ্দীপককে কানেক্ট করা করে কিন্তু আমাদের শিখনটা সম্পন্ন করার চেষ্টা করা হচ্ছে। কীভাবে চেষ্টা করা হবে না, প্রথমে কি করা হচ্ছে, খাবার আসবে, সেখান থেকে আমাদের লালা পড়ে, স্বাভাবিক নিয়মে খাবার দেখেই আমাদের লালা পড়ছে, এখানে কিন্তু কোনো অভ্যাস নেই, অটোমেটিক কিন্তু এটা হচ্ছে। কিন্তু ঘন্টা বাজলেও যে ঘন্টা বাজা বাজানো হবে, কিন্তু তারপরে যখন খাবারটা দেওয়া হবে না, তখনই কিন্তু এটা তখন কিন্তু এটা ঘটবে। অর্থাৎ এটাই এই তত্ত্বের মূল কথা যদি বলি, যে ঘন্টা বাজবে কিন্তু খাবার দেওয়া হবে না, তারপরেও কিন্তু আমি রেসপন্স করবো, অর্থাৎ লালাটা আমার বের হবে। এইটাই এখানে কিন্তু অভ্যাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করা হয়েছে।
তো এই তত্ত্বটির তিনটি অবস্থা রয়েছে, আমরা জানবো। একটা হচ্ছে বিফোর কন্ডিশনিং, অর্থাৎ কন্ডিশন আমি করবো, অবস্থা কাউকে অভ্যাসে পরিণত করব, তার আগে কী অবস্থা ছিল, আর অভ্যাস চলাকালীন কী অবস্থা হচ্ছে, অর্থাৎ ডিউরিং কন্ডিশনিং। আর তিন নম্বর হচ্ছে আফটার কন্ডিশনিং, অর্থাৎ যে কন্ডিশন যখন হয়ে গেল, যে কাজে আমরা সফল হওয়ার জন্য আমরা এত কিছু পরিশ্রম করলাম, সেই কাজটা যখন সফল হলো তখন কি হলো সেটা আমরা জানবো। এখানে তিনটি ঘটনা দেখানো তিনটি ঘটনা দেখানো হয়েছে। এই যে আমি একটু আগে বললাম যে তিনটি অবস্থা, একটা হচ্ছে বিফোর কন্ডিশনিং আর এক এটা হচ্ছে বিফোর কন্ডিশনিং। তো বিফোর কন্ডিশনিং এখানে কি হচ্ছে, স্বাভাবিক উদ্দীপক হিসেবে প্রথমে খাবার দেওয়া হচ্ছে, অর্থাৎ যেটাকে আমরা বলছি আনকন্ডিশন স্টিমুলাস। স্টিমুলাস মানে উদ্দীপক, খাবার দেওয়া হচ্ছে, স্বাভাবিক নিয়মে কুকুরের মুখ থেকে কিন্তু লালা ঝরে পড়ছে। এটা কিন্তু কোনো অভ্যাসগত কারণে নয়, এটা কিন্তু এমনি স্বাভাবিক নিয়মে হচ্ছে। দ্বিতীয়তে দুটি উদ্দীপক, এখানে প্রথম উদ্দীপক খাবার ব্যবহার করা হলো, এখানে উদ্দীপক হিসেবে আরেকটা কী ব্যবহার করা হলো, ঘন্টা ব্যবহার করা হলো, কিন্তু কুকুর কিন্তু কোনো রেসপন্স করলো না। এখানে রেসপন্স করলো কিন্তু এখানে কিন্তু রেসপন্স করলো না, কারণ কুকুরের লালা পড়ার সঙ্গে কিন্তু ঘন্টার কোনো সম্পর্ক নেই, খাবারের সাথে যে সম্পর্ক আছে কিন্তু ঘন্টার সঙ্গে সেই সম্পর্কটা নেই। সেই সম্পর্কটাই কিন্তু এই এই তত্ত্বের মাধ্যমে বা শিখনের মাধ্যমে কিন্তু পড়ানোর চেষ্টা করা হয়েছে। এবার এখানে কি হচ্ছে, ডিউরিং কন্ডিশনিংয়ে কী করা হয়েছে, ঘন্টা দেখলেও কুকুর লালা পড়ছে, আবার খাবার দেখলেও লালা পড়ছে। এটা কিন্তু এখানে ডিউরিং কন্ডিশন যখন অভ্যাস করে দিনের পর দিন, অভ্যাস তো আমাদের একদিনে তৈরি হয় না, দিনের আর একটা পশুকে একটা প্রাণীকে অভ্যাসে তৈরি করা চারটিখানি কথা নয়, বা একটা দিন একটা দিন বা দুটো দিনের মধ্যে সেটা হয় না। এই যে সার্কাস দেখানো হয়, কত দিন কত দিন তাদের মধ্যে কত মার খেতে হয়, মানে কত কী একটা পশুকে বা প্রাণীর মধ্যে কত রকমের অত্যাচার করানোর পরে সে কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়। আমরা মানুষ হিসেবে কোনো আমরা মানুষরাই যখন কোনো একটা অভ্যাস করতে যাই, দীর্ঘদিন দু তিন দিন করার পর সেটা ক্লান্ত হয়ে যায়, সেটা কিন্তু একটা পশুকে দিয়ে করানো হচ্ছে মানে এটা বিরাট একটা ব্যাপার। তো সেখানে কী হচ্ছে, ঘন্টার মাধ্যমে তার মধ্যে লালা ফেলা হচ্ছে, আবার খাবার দেখেও তার মধ্যে লালা নিঃসৃত হচ্ছে তার মুখ থেকে। আর একটা কী হচ্ছে, এবার চার নাম্বার যেটা হচ্ছে যে আফটার কন্ডিশন, কন্ডিশন যখন হয়ে গেল, অভ্যাসে যখন পরিণত হয়ে গেল, তখন কি হচ্ছে, তখন ঘন্টা বাজানোর সঙ্গে কিন্তু লালাটা পড়ছে, অর্থাৎ যেটা আমাদের ন্যাচারাল কন্ডিশন ছিল, অর্থাৎ ন্যাচারাল স্টিমুলাস ছিল, যেটা ঘন্টা ন্যাচারাল স্টিমুলাস ছিল, সেটাকে কিন্তু আমাদের মানে কন্ডিশন স্টিমুলাসে কিন্তু পরিণত করা হচ্ছে, অর্থাৎ অভ্যাসের মাধ্যমে সেটা কিন্তু ঘন্টা ঘন্টাটাকে কিন্তু অভ্যাসগতভাবে দেখা হচ্ছে বা অভ্যাসে পরিণত করা হচ্ছে, যে খাবার দেওয়ার দরকার নেই, ঘন্টা বাজলে কিন্তু লালাটা বের হবে। যেমন আমি এখানে দেখিয়েছি এই যে আনকন্ডিশন স্টিমুলাস, যেটা স্বাভাবিক উদ্দীপক বলছি, কুকুরের সামনে খাবার, খাবারটা হচ্ছে এখানে স্বাভাবিক উদ্দীপক। কুকুরের সামনে প্রথমে কী করা হলো, খাবারটা নেওয়া হলো, তারপর তার এগেনস্টে কী করা হচ্ছে, এই যে লালসা দেখানো হলো খাবার, সেটাকে কী করে প্রতিক্রিয়া দেবো আমি। তো এবার কী করা হচ্ছে, স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে আনকন্ডিশন রেসপন্স করা হচ্ছে, স্বাভাবিকভাবেই খাবার দেখে কুকুরের মুখ থেকে লালা নিঃসৃত হচ্ছে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে বিফোর কন্ডিশনিংয়ে কিন্তু দুটি ঘটনা ঘটছে। একটা ঘটনা কি ঘটছে আমরা দেখলাম একটু আগে, যে একটাতে রেসপন্স করছে কুকুর, ঘন্টা বাজালে রেসপন্স করছে না, আর খাবার খাবার দিলে কিন্তু রেসপন্স করছে। তো প্রথমে কি হচ্ছে যে স্বাভাবিক যে স্টিমুলাসটা বা উদ্দীপকটা তাকে দেওয়া হলো, সেখান থেকে কিন্তু স্বাভাবিকভাবে সে কিন্তু রেসপন্স করছে, গন্ধে হোক, খাবারের গন্ধে তার মুখ থেকে লালা বের হোক, বা যে যে ব্যক্তিটি খাবার নিয়ে আসে তার পায়ের পায়ের আওয়াজেই বা লালা বের হোক, যে কোনো কারণের জন্য তার লালাটা বের হচ্ছে, অর্থাৎ প্রতিক্রিয়া সে দিচ্ছে। কিন্তু দ্বিতীয়তে কী হচ্ছে যে স্বাভাবিক উদ্দীপক হিসেবে আরেকটা ঘন্টা, তো আরেকটা কি হচ্ছে, স্বাভাবিক উদ্দীপক হিসাবে যে খাবার, যে ঘন্টাটা বাজানো হচ্ছে, ঘন্টা উদ্দীপক দেওয়া হচ্ছে, ঘন্টা ঘন্টা বাজানো হচ্ছে বা কিন্তু তার পরিপ্রেক্ষিতে কিন্তু কোনো রেসপন্স কিন্তু করা হচ্ছে না বা লালা কিন্তু বের হচ্ছে না। লালসা দেখানো হচ্ছে ঘন্টা বাজিয়ে, কিন্তু আমি তার অ্যাগেনস্টে কিন্তু কোনো প্রতিক্রিয়া আমি দিচ্ছি না। এই দুটি ঘটনা ঘটছে বিফোর কন্ডিশনিং, অর্থাৎ আমার অভ্যাস পরিণত অভ্যাসে পরিণত করছি কাউকে, তার আগে ঘটনাগুলো ঘটছে। এবার আমরা জানবো ডিউরিং কন্ডিশনিংয়ে কী হচ্ছে। ডিউরিং কন্ডিশন অর্থাৎ অভ্যাসে যখন অভ্যাস যখন চলছে, অভ্যাসে পরিণত করার চেষ্টা করা হচ্ছে কোনো কিছুকে, তখন কি হচ্ছে, এখানে কি করা হচ্ছে, এখানে তিনটি ঘটনা, তিনটি প্রসেসের মাধ্যমে আমরা যাচ্ছি। যে ঘন্টা খাবারের সাথে ঘন্টাকে যুক্ত করা হচ্ছে, খাবার দেখলেই যেমন স্বাভাবিক নিয়মে আমরা প্রতিক্রিয়া দিচ্ছিলাম, এখানে ঘন্টা দেখলেই যেন স্বাভাবিক নিয়মে প্রতিক্রিয়াটা দিই, সেটা কিন্তু এখানে চেষ্টা করা হচ্ছে। তো কী হচ্ছে, দু নম্বরে খাবার দেওয়ার কিছু সেকেন্ড আগে ঘন্টা বাজানো হচ্ছে এবং তারপর কিন্তু খাবার আসছে। তিন নম্বর কী বলছে, এই ঘটনা যখন দিনের পর দিন ঘটছে, কোনো কিছু অভ্যাসে পরিণত করা একদিনে হচ্ছে, দিনের পর দিন ঘটছে, তাহলে কী হচ্ছে, ঘন্টা বাজছে খাবার আসছে, এটা যখন বারবার ঘটছে, ঘন্টা বাজছে খাবার আসছে, ঘন্টা বাজছে খাবার আসছে, তখন কিন্তু কুকুর স্বাভাবিকভাবে সতর্ক হয়ে যাচ্ছে যে ঘন্টা বাজার আগে কিন্তু খাবার আসছে, তার আগে তো ঘন্টা বাজছে, এর সঙ্গে কিন্তু তার সম্পর্ক যুক্ত রয়েছে, তার মানে এখন ঘন্টা বাজছে মানেই কিন্তু খাবার আসবে, সেটা কিন্তু সে বুঝতে পারছে কুকুরটা। তাহলে এখানে কি হচ্ছে, আনকন্ডিশন অর্থাৎ রেসপন্স ঘটছে, অভ্যাসে পরিণত করা হলো, এটা কিন্তু ডিউরিং কন্ডিশন চলাকালীন হচ্ছে, অর্থাৎ আমরা কিন্তু মানে কোনো রকম অভ্যাসগত না হওয়ার কারণেও কিন্তু, বা যখন দেখছি আমি বুঝে নিচ্ছি যে ঘন্টা বাজছে খাবার আসছে, অর্থাৎ এখানে আমি কিন্তু প্রতিক্রিয়া দিচ্ছি। এটা কিন্তু আমাকে যখন বিফোর কন্ডিশনিংয়ে ছিল তখন কিন্তু আমার ঘন্টা বাজলেও কিন্তু প্রতিক্রিয়াটা আমি দিচ্ছিলাম না, কিন্তু এখানে কিন্তু আনকন্ডিশনাল রেসপন্সটা কিন্তু আমি করছি। তিন নাম্বার হচ্ছে আফটার কন্ডিশনিং। এই যে আরেকটা অবস্থা বা সিচুয়েশন ছিল, কী ছিল, আফটার কন্ডিশনিংয়ে কী করা হচ্ছে, যে ঘন্টা বাজানো, ঘন্টা বাজলো কিন্তু খাবার দেওয়া হলো না। এখানে কিন্তু এবার কী হলো, অভ্যাসটা তৈরি হয়ে গেছিলো যে ঘন্টা বাজবে কিন্তু খাবার আসবে, ঘন্টা বাজবে খাবার আসবে, এটা হলো। এবার কী করা হলো, ঘন্টা বাজানো হচ্ছে কিন্তু খাবারটা কিন্তু আসছে না, এটা এটাও কিন্তু দিনের পর দিন হচ্ছে, কিন্তু ঘন্টা বাজানোর পরে যখনও খাবার আসছে না তারপরেও কিন্তু কুকুরের লালাটা বের হচ্ছে। এটাই কিন্তু কন্ডিশন। কি হলো, যে অভ্যাসে পরিণত করা হয়ে গেল, যে যেটা চেয়েছিলেন প্যাভলভ, যে যে উদ্দীপকটা রয়েছে, যে স্বাভাবিক উদ্দীপক, সেটাকে যে ন্যাচারাল যে উদ্দীপক ঘন্টা ছিল সেটাকে অভ্যাসে পরিণত করা, অর্থাৎ কন্ডিশন উদ্দীপকে কিন্তু পরিণত করা হলো। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, যে ঘন্টা না বাজলেও কিন্তু অটোমেটিকভাবে কুকুরের কিন্তু লালাটা, মানে খাবার না দিলেও ঘন্টা বাজার শব্দ শুনেই কিন্তু লালাটা পড়ছে। তাহলে এটাই কিন্তু আমাদের এই যে তত্ত্ব, সেই তত্ত্বের মূল কথা, যার সঙ্গে প্যাভলভ কানেক্ট করতে চেয়েছেন যে স্বাভাবিক উদ্দীপককে, স্বাভাবিক যে উদ্দীপক ঘন্টা, সেটাকে আমরা স্বাভাবিক রেসপন্সে আমরা কি করব, কনভার্ট করব। এবার আমরা শিক্ষাগত তাৎপর্য সম্পর্কে আমরা জানব যে এটাকে আমরা কীভাবে শিক্ষাক্ষেত্রে বা শ্রেণীকক্ষে আমরা প্রয়োগ করতে পারি। তো বাচ্চাদের বা শিশুর সু অভ্যাস গঠনে কিন্তু আমরা এই প্যাভলভের তত্ত্বটিকে আমরা ব্যবহার করতে পারি। তো শিশুদের মধ্যে ভালো অভ্যাস গঠনে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়া ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ যদি বলি, শিশুকে খাবার আগে হাত ধোয়া, হাত ধুতে বলা, তারপর গুরুজনদেরকে সম্মান করা, বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সময় নিষ্ঠা হতে সাহায্য করা, এই সমস্ত কিছু সু অভ্যাসের অধিকারী কিন্তু করে তোলা যায় এই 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 থিওরির মাধ্যমে।
দুই নাম্বার হচ্ছে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গঠন করা। বিদ্যালয় এবং শিক্ষক প্রভৃতির প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গঠনে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়া কিন্তু সাহায্য করা মানে সাহায্য করে বা ব্যবহার করা যেতে পারে। কীভাবে? শিক্ষার্থীদের প্রশংসার মাধ্যমে, উৎসাহ দেওয়ার মাধ্যমে, তাদেরকে কোনো ভালো কাজে প্রেরণ প্রেরিত করে তাদেরকে মোটিভেট করার মাধ্যমে, সমস্ত এই সমস্ত কিছু ভালো কিছু দিক, ইতিবাচক দিকের মাধ্যমে তাদের কিন্তু সু অভ্যাসে অধিকারী করা আমরা করতে পারি, বা এক্ষেত্রে কিন্তু আমরা প্রাচীন অনুবর্তন তত্ত্বকে আমরা কাজে লাগাতে পারি। আর কী কী করতে পারি আমরা? কু অভ্যাস দূর করতে পারি। বাচ্চা কোনো বানান ভুল করছে, বানান ভুল করছে, তারপর কোনো ভুল কিছু উচ্চারণ করছে, তো ভুল এগুলো তো আমরা একদিনে করে ফেলতে পারি না, দীর্ঘদিন অভ্যাসের মাধ্যমে কিন্তু এগুলো আমরা শুধরে নিতে পারি। কোনো খারাপ কিছু অশ্লীল কোনো শব্দ বলছে বা ভাষা ব্যবহার করছে, কোনো তার কোনো হয়তো মুদ্রা দোষ রয়েছে, এই সমস্ত অবাঞ্ছিত অভ্যাসগুলোকে কিন্তু আমরা এই বারবার প্র্যাকটিসের মাধ্যমে, অনুশীলনের মাধ্যমে, অভ্যাসে পরিণত করার মাধ্যমে কিন্তু আমরা ঠিক করে নিতে পারি, শুধরে নিতে পারি। আরেকটা কী হচ্ছে কি, শিশু শিখনে সাহায্য করা। শিশু যে যে বর্ণ শিখছে, যখন ছোটো বাচ্চাকে বর্ণ শেখানো হয় বা বাড়িতে যাদের আছে দেখলেই বুঝতে পারা যাবে যে আমরা ভুলে গেছি যে কীভাবে বর্ণ শিখেছি বা শিখেছি বা শব্দ গঠন করা শিখেছি, একার দীর্ঘিকার, কোথায় হ্রস্ব হবে, কোথায় হর্ষ উ হবে, কোথায় দীর্ঘ উ হবে, কোথায় দীর্ঘ ই হবে, এগুলো কিন্তু আমরা ভুলে যেতাম। তারপরে কোন বর্ণ আসে মাঝখান থেকে একটা বর্ণ ধরে জিজ্ঞাসা করে বলতে পারতাম না। আমার বাড়িতে আমি দেখছি বলেই ওই পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু সবই অভ্যাস, যত আমরা অভ্যাস করবো, যত আমরা প্র্যাকটিস করবো, ততই কিন্তু আমরা ভালোভাবে শিখে নিতে পারবো। রাম নামতা নামটাও কিন্তু আমরা বারবার পড়ার মাধ্যমে, অভ্যাসে অভ্যাসে পরিণত করার মাধ্যমে কিন্তু আমরা শিখে থাকি। তো এই সব সু অভ্যাসগুলো কিন্তু আমরা বা এই সমস্ত অভ্যাসগুলো কিন্তু আমরা এই অনু প্রাচীন অনুবর্তন তত্ত্বকে কাজে লাগিয়ে আমরা কিন্তু করতে পারি। আর একটা হচ্ছে শিক্ষকের আচরণ এবং অনুবর্তন। কী বলা হচ্ছে এখানে? শিক্ষক যদি তার শিক্ষার্থীর প্রতি, অর্থাৎ শিক্ষক যদি তার চরিত্রের মধ্যে মূল্যবোধের মূল্যবোধের বিকাশ ঘটান, তিনি তিনি সুচরিত্রের অধিকারী হন, তার তার চরিত্রের মধ্যে সহযোগিতা, সহানুভূতি, সময়নিষ্ঠা, কর্তব্যপরায়ণ, শৃঙ্খলাপরায়ণ, এই সমস্ত শ্রদ্ধাবোধ, এই সমস্ত কিছু যদি তার চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলে, তাহলে শিক্ষার্থীরা কী করে? বাচ্চারা অন্যকে অনুকরণ করে, বড়দের অনুকরণের মাধ্যমে বাচ্চারা কিন্তু অনুসারী হতে সাহায্য করে বা অনুসারী হয়। তারা কিন্তু যখন দেখে, এবং টিচারকে একদিন দেখে তো হয় না, আমাকে যারা চেনে, আমাকে যদি আজকে একদিন দেখে তাহলে বুঝতে পারবে না আমার মধ্যে কী ভালো গুণ খারাপ গুণ আছে। দীর্ঘদিন আমার সঙ্গে থাকার ফলে, ব্যবহার করার ফলে, মেশার ফলে কিন্তু বুঝতে পারা যায়। ঠিক তেমনি দীর্ঘদিন যখন শিক্ষার্থীরা তার টিচারকে দেখছে যে এই আচরণগুলো আমাদের সঙ্গে করা হচ্ছে, ভালো কিছু আচরণ করা হচ্ছে, তখন স্বাভাবিকভাবে কিন্তু শিক্ষার্থীরা সেই শিক্ষকের প্রতি বা শিক্ষিকার প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠে, তাদেরও চরিত্রের মধ্যে ভালো গুণাবলী প্রকাশ আমরা দেখতে পাই। সাত নম্বরে কি সাত নম্বরে কি এবার আমরা কি করব? হ্যাঁ, আরেকটা হচ্ছে শিশুর আগ্রহ এবং অনাগ্রহ সৃষ্টি। বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, তো শিশুর আগ্রহকে, চাহিদাকে, ইচ্ছাকে মান্যতা দিয়ে আমাদেরকে পড়াতে হবে, সেই রকম আমাদের উপকরণ দিতে হবে, সেই রকম আমাদেরকে লেসন প্ল্যান তৈরি করতে হবে, সবাইকে মান্যতা দিতে হবে, নমনীয় করতে হবে আমাদেরকে। তো শিক্ষার্থীরা তারা যখন যে বিষয়টি তাদের আনন্দদায়ক, যে বিষয়টি তারা ভালোবাসে, যেই জিনিসে তাদের আগ্রহ রয়েছে, সেই জিনিস যদি সেই রকমভাবে যদি তাদেরকে পড়ানো হয়, তাহলে সেই জিনিসটা কিন্তু তারা শিক্ষা শিখতে আগ্রহী হয়। অপরদিকে যে জিনিসটা তাদের আগ্রহ নেই, সেই জিনিসটা যদি তাদেরকে পড়ানো হয়, তারা কিন্তু মনোযোগী হয় না, শিখতেও পারে না। তো সেটাই বলছে তাদেরকে কী করা উচিত সেক্ষেত্রে ছোটো ছোটো উপায়ে তাদেরকে কোনো একত্রিতভাবে কিছু না পড়িয়ে ছোটো ছোটো পার্টে পার্টে ভেঙে পড়ানো, যাতে তাদের যাতে তাদের ইতিবাচক অভিজ্ঞতার মাধ্যমে পড়ানো, যাতে খুব সহজেই তারা কিন্তু বুঝতে পারে।
এই সমস্ত যাতে ইতিবাচক অভিজ্ঞতার মাধ্যমে তো শেখানো হয় এবং উপরন্তু নেতিবাচক যে অভিজ্ঞতা সেগুলোকেও এড়িয়ে চলা যায়। আর একটা হচ্ছে পাক্ষবিক বিকাশ। পাক্ষবিক বিকাশ কীভাবে ঘটানো যেতে পারে এখানে? না, পাক্ষবিক বিকাশে অনুবর্তন সাহায্য করে। কীভাবে? একজন শিক্ষক যখন একজন শিক্ষার্থীকে একটি প্রশ্নের সাহায্যে সঠিক উত্তর দেওয়ার জন্য একটা শিক্ষক কোনো কিছু জিজ্ঞাসা করলো একজন টিচার, তো সে সঠিক উত্তর দিল। তো সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে কী হলো? পাক্ষবিক মানে কি আমাদের এই যে যে আবেগ আবেগগত দিক, যে আমাদের রাগ, ভালোবাসা, ভয়, ঘৃণা, এই সমস্ত যে দিকগুলো রয়েছে, আবেগগত দিকগুলো রয়েছে, সেই যদি কাউকে আমি ভালো প্রশংসা করি, আমরা সবাই প্রশংসা শুনতে ভালোবাসি, কেউ কিন্তু আমাদের নিন্দা শুনতে ভালোবাসি না, আমরা খারাপ কাজ করলেও নিন্দা শুনতে ভালোবাসি না। তো সেক্ষেত্রে যে শিক্ষক কী করবেন, ভালো কাজের জন্য হয়তো তিনি কি হোমওয়ার্ক দিয়েছেন, হোমওয়ার্কটা একটা বাচ্চা করে নিয়ে এসে যে হ্যাঁ খুব ভালো হয়েছে এরকম বলে তাকে প্রশংসা করা, তোমাকে আরও ভালো করতে হবে। এই যে প্রশংসাগুলো যখন দেওয়া হচ্ছে তাকে আনন্দিত করা হচ্ছে এবং এবং তার মাধ্যমে সেই শিক্ষার্থীদের মধ্যে একটা ভালো লাগা, একটা বোধ তৈরি হচ্ছে যে আমি পেরেছি বা আমি করেছি, তখন তার মধ্যে একটা আত্মনির্ভরশীলতা গড়ে উঠবে, সে আত্মনির্ভরশীল হবে। তারপর কোনো শিক্ষা কোনো কিছু থেকে ভুল করে, তো সেক্ষেত্রে শিক্ষক কী করবেন, সহায়কের ভূমিকা পালন করবেন। তিনি কিন্তু ভুলটা সঙ্গে সঙ্গে ধরিয়ে দেবেন না, তিনি কী করবেন, তাকে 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 খুঁজতে সাহায্য করবেন যে কোথায় ভুল হচ্ছে সে নিজে যেন বুঝতে পারে, যাতে বারবার তাকে শিক্ষকের বা অন্যের সহায়তার দরকার না পড়ে। আর একটা কী করবো আমরা, সংযোগ সাধন হিসাবে কাজ করে। এখানে যেমন লালা আর আর এটা কি আমরা সংযোগ সাধন হিসাবেও কাজ করতে পারি। যেমন এখানে লালা নিঃসরণ করার জন্য ঘন্টাকে কাজে লাগানো হয়েছে, খাবারকে কাজে লাগানো হয়েছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কী করতে পারি এখানে, না কোনো কিছু পড়াচ্ছি, হয়তো আমি ফল সম্পর্কে পড়াচ্ছি, তো ফল আম বলছি, আম বলার পাশাপাশি ছবিটাও দেখিয়ে দিচ্ছি, তো ছবির মাধ্যমে তারা কিন্তু কানেক্ট করে পড়াতে পারছি। ক বর্ণ বলছি, তার সাথে কটা কেমন লেখা হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে সংযুক্তিকরণের মাধ্যমে কিন্তু আমরা এই এই প্রাচীন অনুবর্তন তত্ত্বকে আমরা ব্যবহার করতে পারি শ্রেণীকক্ষের মধ্যে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।